সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 28 আগস্ট বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, hailakandi সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে সেপ্টেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসম সহ বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। ভারী বৃষ্টিপাতের সাথে বজ্রবিদ্যুতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া বিভাগ। শ্রীভূমি করিমগঞ্জ জেলার দীনদয়াল উপাধ্যায় কলেজের নানা সমস্যার দাবিতে সড়ক অবরোধ ছাত্রছাত্রীদের। সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করতে অসমের এক জেলায় দুর্গাপূজায় শর্ট এট সাইট অর্ডার হিমন্তের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুই ধর্মের মধ্যে জমি ক্রয় বিক্রয় করতে নতুন SOP, রাজ্য মন্ত্রিসভায় অনুমোদন। গণেশ চতুর্থীতে গণেশগুড়ি মন্দিরে পূজা অর্চনা করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এবং নারায়ণচড়া চা বাগানে পাঁচ ব্যক্তির উপরে দা দিয়ে আক্রমণ, আটক দুই। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, হাইলাকান্দিতে সেপ্টেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ। হাইলাকান্দি জেলায় সেপ্টেম্বর মাসের খাদ্য সুরক্ষার চাল বরাদ্দ করা হয়েছে। হাইলাকান্দি জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, অন্ত্যোদয়া অন্ন যোজনার কার্ড প্রতি 35 কেজি করে এবং প্রায়োরিটি হাউস হোল্ডার কার্ডের মাথাপিছু 5 কেজি করে চাল বরাদ্দ করা হবে। সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অন্ন সেবা দিনগুলিতে এই চাল বন্টন করতে বলা হয়েছে। অপরদিকে অসম সহ বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। ভারী বৃষ্টিপাতের সাথে বজ্রবিদ্যুতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া বিভাগ। আগামী 3-4 দিন উত্তর পশ্চিমে, মধ্য ও পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে, এমনটাই জানিয়েছে ভারতীয় আবহাওয়া দফতর। আগামী 24 ঘন্টায় ছত্তিশগড়, মহারাষ্ট্র ও ওড়িশার বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডি জানিয়েছে, আগামী 24 ঘন্টায় উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশেও বৃষ্টি হবে। এছাড়া অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, লাদাখ, কর্ণাটক, কেরল এবং মাহে কোঙ্কন এবং গোয়াতে আগামী 4 দিন একই রকম আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। আবহাওয়া দপ্তর আগামী 24 ঘন্টায় দিল্লি এনসিআর এর বেশ কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে।
অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জের দীনদয়াল উপাধ্যায় কলেজের নানা সমস্যার দাবিতে সড়ক অবরোধ ছাত্রছাত্রীদের। শ্রীভূমির দীনদয়াল উপাধ্যায় কলেজের নানা সমস্যা সমাধানের দাবিতে চেরাগীবাজারে জাতীয় সড়ক অবরোধ ছাত্রছাত্রীদের। শ্রীভূমি জেলার অন্তর্গত চেরাগীবাজার এলাকায় অসম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন এরালিগুলে অবস্থিত পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শ্রেণীকক্ষ ছেড়ে আদর্শ মহাবিদ্যালয়ের বেশ কিছু সমস্যার সমাধানের দাবি আদায়ে গতকাল আন্দোলনের পথে বেছে নিতে বাধ্য হয়েছে ছাত্রছাত্রীরা। ১ ঘন্টা পথ অবরোধ করে তারা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ে শৌচালয় থেকে শুরু করে পানীয় জলের সমস্যা, পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা না থাকায় শিক্ষা থেকে বঞ্চিত হওয়া, নাম ভর্তির সময় বিভিন্ন হাতে ফিজ নেওয়ার পরও সেসব সুবিধা থেকে বঞ্চিত হওয়া ইত্যাদি সমাধান দাবি করেছেন। আন্দোলনকারী পড়ুয়াদের অভিযোগ, এসব যাবতীয় সমস্যার সমাধানের জন্য কলেজ কর্তৃপক্ষকে বারবার জানানো সত্ত্বেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ছাত্রছাত্রীদের পথ অবরোধ আন্দোলনের ফলে জাতীয় সড়ক প্রায় ২ ঘন্টা অচল হয়ে পড়েছিল। এমনকি উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চেরাগীবাজারে আন্দোলনস্থলে যেতে হয়েছে পাথারকান্দি থানার পুলিশকেও। ছাত্রছাত্রীদের অনেক বুঝিয়ে অবশেষে ১ ঘন্টা পরে জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেছে পুলিশ। অপরদিকে সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করতে হবে। অসমের এক জেলায় দুর্গাপূজায় শর্ট এট সাইট অর্ডার অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। জুন মাস থেকে সাম্প্রদায়িক হিংসায় জ্বলেছে অসমের ধুবড়ী জেলা। হিংসা রুখতে গত ১৩ জুন শর্ট এট সাইটের অর্ডার দিয়েছেন অসম সরকারের হিমন্ত বিশ্ব শর্মা। সে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানালেন, মুসলিম অধ্যুষিত ওই জেলায় এই শর্ট এট সাইটের অর্ডার কার্যকর থাকবে দুর্গাপূজা শেষ হওয়া পর্যন্ত। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দাবি, ওই এলাকায় হিন্দুদের রক্ষা করার উদ্দেশ্যে এই নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। আসলে অসমের ওই বাংলাদেশ সীমান্ত ঘেঁষা জেলায় সংখ্যালঘু হয়ে পড়েছে হিন্দুরাই। জেলায় প্রায় ৭৪% বাসিন্দা মুসলিম, হিন্দু সংখ্যা ২৬ শতাংশের কাছাকাছি। জুন মাসে ঈদের পর থেকেই গোটা ধুবড়ী সাম্প্রদায়িক হিংসায় জ্বলছে। ওই সময় ধুবড়ী শহরের এক মন্দিরে পর পরে দুদিন গোমাংস রাখার অভিযোগ ওঠে। তাতে গোটা জেলা উত্তপ্ত হয়ে ওঠে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গোটা জেলায় শর্ট এট সাইট অর্ডার দেন। তখন থেকেই ওই নির্দেশ কার্যকর হয়ে রয়েছে। হিমন্ত জানিয়েছেন, ওই শর্ট এট সাইট অর্ডার প্রত্যাহার করা হয়নি, দুর্গাপূজার সময়ে চলবেও। হিমন্ত জানিয়েছেন, ধুবড়ী এখন শান্ত, কোন রকম হিংসার ঘটনা ঘটেনি। তাহলে পূজার সময় কেন শর্ট এট সাইট অর্ডার? অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য, যে ধুবড়িতে অশান্তি তৈরির চেষ্টা করবে সবাইকে ফল ভুগতে হবে। গোটা রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাটা সরকারের কর্তব্য।
হিমন্তের বক্তব্য, দুর্গাপূজার সময় গোটা জেলায় কড়া নজরদারি চালানো হবে। সংখ্যালঘু হিন্দুদের রক্ষার্থে প্রশাসন সব রকম পদক্ষেপ করবে। যে কোনো রকম সাম্প্রদায়িক শক্তিকে রুখতে সরকার বদ্ধপরিকর। অপরদিকে দুই ধর্মের মধ্যে জমি ক্রয় বিক্রি করতে নতুন SOP রাজ্য মন্ত্রিসভায় অনুমোদন। রাজ্য মন্ত্রিসভা দুজন ভিন্ন ধর্মের ব্যক্তির মধ্যে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নতুন বিশেষ কার্যবিধি অর্থাৎ SOP-তে অনুমোদন জানিয়েছে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল দিসপুরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান তিনি। তিনি বলেন যে এখন থেকে অন্য ধর্মের লোককে জমি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে পুলিশের অনুমোদন প্রয়োজন হবে। তিনি আরও বলেন যে জমি বিক্রয়ের ক্ষেত্রে জাতীয় নিরাপত্তার বিষয়ে গুরুত্ব আরোপ করা হবে। জমি ক্রয় বা বিক্রয় করা লোকদের আয়ের উৎসের উপরে দৃষ্টি রাখা হবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। এদিকে একই ধর্মের লোকদের মধ্যে জমি বেচা কেনার ক্ষেত্রে নতুন SOP প্রযোজ্য হবে না বলে তিনি জানান। রাজ্যের বাইরের কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের জমি কেনার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে বলে মুখ্যমন্ত্রী।